আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বাংলাদেশে যারা ইসকনের বিরোধিতা করছে বা হিন্দুত্ববাদী যে সন্ত্রাসী আগ্রাসন, সন্ত্রাসী আক্রমণ, সেটার বিরোধিতা করছে, আমরা দেখেছি তাদের জীবনটা হুমকির মুখে চলে যাচ্ছে। একজনকে হত্যা করেছে, তারা কিন্তু এতেই ক্ষান্ত না। তাদের তালিকা, তাদের সুদূর প্রসারী চিন্তা চেতনা, অনেক গভীর ষড়যন্ত্র। সুতরাং এদেশের রাষ্ট্র, ধর্ম, বর্ণ, মানুষ এবং এদেশের স্বাধীনতাকে সুরক্ষিত রাখতে চাইলে এখনই সময় সচেতন হওয়া, এখনই সময় সজাগ দৃষ্টি রাখা। মুফতি হারুন ইজহার সাহেব নিরাপত্তাহীনতায় ভুগতেছেন এবং আমরা দেখেছি হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলমকে তারা গাড়ি চাপা দিয়ে হত্যা করার চেষ্টা করেছে এবং সমন্বয়ক প্রত্যেককে মারার হুমকি দেওয়া হচ্ছে, আদালত পর্যন্ত যেতে পারবে না, ফাঁসির মঞ্চ পর্যন্ত যেতে পারবে না, এই ধরনের হুমকি কিন্তু দেওয়া হচ্ছে এবং তাদেরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তাদেরকে হত্যার চেষ্টা করা হচ্ছে। আমি উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আজকে স্বাধীনতার সপক্ষে যারা আছে, এই বাংলাদেশটাকে যারা রক্ষা করতে চায়, বাংলাদেশটাকে যারা ফেসিস্ট মুক্ত করেছে এবং বাংলাদেশটাকে যারা ভারতের আগ্রাসন থেকে বাঁচাতে চায়, তারা কিন্তু বারবার হত্যার শিকার হচ্ছে। আবরার ফাহাদ থেকে নিয়ে যারা মোদি বিরোধী আন্দোলন করেছে, তারা কিন্তু অনেকেই হত্যার শিকার হয়েছে। বহু আলেম ওলামা জেলে জীবনযাপন করেছে, বহু আলেমদের জীবন অচল করে দেওয়া হয়েছে, বহু আলেমদের অঙ্গহানি করা হয়েছে। অনেকভাবে, নানাভাবে বাংলাদেশে যারা ভারতের বিরোধিতা করেছে, তাদের কিন্তু এই ধরনের জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। আজকে আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, মুফতি হারুন ইজহার সাহেবের মতো একজন মানুষ, তার জীবনটা হুমকির মুখে। তিনি কিন্তু নিজের জীবন নিয়ে এই আতঙ্কের কথা জানিয়েছেন, নিজের জীবনটাকে শঙ্কামুক্ত নন, নিজের নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, সেটা কিন্তু উনি ফেসবুকে জানিয়েছেন। আমরা দেখেছি পতিত স্বৈরশাসক শেখ হাসিনার আমলে জাফর ইকবালের মতো নাস্তিকরা সারাদিন তারা কিন্তু সরকারি প্রোটোকল পেয়েছে, সরকারি নিরাপত্তা পেয়েছে। কিন্তু আজকে সেই সরকারের পতনের পরে হাসানাত আবদুল্লাহর মতো বীর সৈনিকেরা, সার্জিস আলমদের মতো বীর সৈনিকেরা কেন তারা প্রোটোকল পাবে না? কেন তারা নিরাপত্তাহীনতায় ভুগবে? এই সরকারকে এটার জবাব দিতে পারবে? অবশ্যই দিতে পারবে না। তাই অনতিবিলম্বে আমি আবেদন করছি, সমন্বয়কদেরকে অবশ্যই নিরাপত্তার বলয়ের মধ্যে রাখতে হবে, তাদেরকে যথেষ্ট পরিমাণে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী দ্বারা নিরাপত্তা দিতে হবে এবং আলেম ওলামাদের মধ্যে মুফতি হারুন ইজহার সাহেব সহ যারা
ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছে,
তাদেরকে অবশ্যই রাষ্ট্রীয় নিরাপত্তা এই মুহূর্তে জরুরি ভিত্তিতে দিতে হবে এবং ইসকনের কার্যক্রম এই মুহূর্তেই বন্ধ করতে হবে। এটাকে যদি বাড়তে দেওয়া হয়, আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনোই নিরাপদ থাকবে না। সুতরাং এদেশের মানুষকে নিরাপদে থাকতে হলে ইসকনের মতো সন্ত্রাসীদেরকে এখনই সময় নিষিদ্ধ করার জন্য।
ফখরুলদের মতো, ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ফখরুল ইসলাম আলমগীরদের মতো সুশীলদের কথায় কান দিয়ে আমাদের বাঁচার সুযোগ নাই। বিগত 15 বছর মির্জা ফখরুল ইসলাম আলমগীর মতো সুশীল ব্যক্তিদের সেই নরম নরম কথায়, তাদের মতো এই নরম তবিয়তের নরম আচরণের কথায় আমরা কিন্তু নিরাপদ থাকতে পারি নাই। সুতরাং এখনো নিরাপদ থাকা যাবে না তাদের মতো যদি সুশীল আচরণ করা হয়। আমরা দেখেছি বা এই বাংলাদেশের মধ্যে 5ই আগস্টের পরে পতিত স্বৈরশাসক শেখ হাসিনার যত হাতিয়ার আছে তাদের সাথে নরম আচরণ করা হচ্ছে, সুন্দর আচরণ করা হচ্ছে, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার ফলে আজকে কিন্তু আবার সেই স্বৈরশাসকরা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করতেছে। সুতরাং আমরা আইন উপদেষ্টা, আমি আমার পক্ষ থেকে আইন উপদেষ্টা আসিফ নজরুলের প্রতি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি উদাত্ত আহ্বান রাখবো যে আপনাদের এই দুইজনের গাফলতির কারণে আজকে তারা হ্যান্ডকাপ ছাড়া, হেলমেট ছাড়া, তারা কিন্তু আনন্দ চিত্তে জয় বাংলা ধ্বনি দিয়ে তারা কিন্তু আদালতে যাচ্ছে, হাস্যোজ্জ্বল চেহারায় আসছে, এইভাবে তারা শক্তিশালী হচ্ছে। আর যারা জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলনটা সফল করেছে তারা কিন্তু দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। সুতরাং আপনাদের দুজনকে এই দায় নিতে হবে। আপনাদের দুজনের কারণেই আজকে আমরা সারা বাংলাদেশের মানুষ আবারও সেই নিরাপত্তাহীনতার দিকে যাচ্ছি, আবারও সেই স্বৈর শাসনের দিকে যাচ্ছি, আবারও সেই পতিত স্বৈরশাসক আওয়ামী লীগ আসার রাস্তার দিকেই আমরা কিন্তু চলে যাচ্ছি। এজন্য আপনাদের দুজনকে বলবো, আপনারা কঠোর হন, আওয়ামী লীগের শক্ত হাতে বিচার করুন, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে। সর্বশেষ আমি আবারও বলছি, সমন্বয়কদের নিরাপত্তা কঠোরভাবে দিতে হবে।